আমরা সবাই জানি যে পরিশ্রমের কোনো বিকল্প হয় না। মন দিয়ে যে কাজ করো সেই কাজেরই সাফল্য পাবে। চলো আজকে তোমাদের সেই রকমই একটা গল্প বলি। নমস্কার বন্ধুরা, শ্রীময়ী সংসারে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা গল্প বলবো। গল্পটা আমিও পড়লাম, খুব ভালো লাগলো। সত্যি পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তাহলে চলো এই গল্পটা বলি আমি। একটা গ্রামে একটা বাবা মা মরা অনাথ ছেলে থাকতো। সেই ছেলেটা পেটের দায়ে একটা চায়ের দোকানে কাজ করত। একদিন কাজ করতে করতে চায়ের দোকানে একটা কাপ ভেঙে ফেলল। তখন তো মালিক বেজায় রেগে গেল। রেগে গিয়ে বলল, তোকে আর কাজ করতে হবে না, যা বেরো এখান থেকে। ছেলেটা বলল, বাবু ওরকম করবেন না, আমাকে তাড়িয়ে দেবেন না, আমি কোথায় যাব, কি খাবো, আপনি আমার মাইনের থেকে কাপের দামটা কেটে নেবেন। মালিক তো শুনবে না কিছুতেই, বলছে যা, তোর যা পাওনা গন্ডা আছে নিয়ে দূর হ এখান থেকে, বলে তাকে সব টাকা পয়সা দিয়ে তাড়িয়ে দিল। সেও ছেলে যাওয়ার সময় বলছে, ঠিক আছে বাবু, আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন তো, আমিও একদিন ঠিক সফল হয়ে দেখাবো, বলে যেতে লাগলো। বা যেতে যেতে দেখে না রাস্তায় একটা ফলওয়ালা ফল বিক্রি করছে। ও ভাবলো, আমি কি করব এখন, মা বলতো কোনো কাজই ছোট নয়, যেটাই কাজ, যে কাজটাই তুমি মন দিয়ে করবে কেন সেটাই তোমায় সাফল্য দেবে, বলে ছেলেটা ফলওয়ালাটার কাছে গেল। হাতে মাত্র পঞ্চাশ টাকা। গিয়ে ফলওয়ালাকে বলছে, দাদা আপেল কত করে? ফলওয়ালা বলছে আড়াইশো টাকা কিলো। বলছে, ও বাবা, এ তো অনেক দাম। তারপরে বলছে, দাদা ওই কাঁঠালি কলা কত করে? বলছে ষাট টাকা ডজন। বলছে, ও আমার কাছে তো অত টাকা নেই। তখন ফলওয়ালা হাসতে হাসতে বলছে, তাহলে পাতিলেবু নিয়ে যাও, পাতিলেবু দু টাকা পিস, যদি কুড়িটা নাও তাহলে পঁচিশ টাকায় দিয়ে দেবো। তখন ছেলেটা বলছে, এক টাকায় একটা লেবু হবে না, তাহলে আমি পঞ্চাশটা লেবু নেবো, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমি পঞ্চাশটা লেবু নেব। ফলওয়ালা বললো, আচ্ছা ঠিক আছে তাই নাও, বলে ছেলেটা পঞ্চাশটা লেবু নিয়ে ফলওয়ালারই একটুখানি দূরে গিয়ে বসে সেই লেবুগুলো বিক্রি করতে লাগলো। একটা লেবু দু টাকা, নিয়ে যাও নিয়ে যাও লেবু নিয়ে যাও, একটা লেবু দু টাকা, এরকম বলে বলে লেবু বিক্রি করতে লাগলো। দিনের শেষে তার সব লেবু বিক্রি হয়ে গেল।
আর লাভও হলো কিছু। তারপরের দিন সেই টাকা দিয়ে ও আরও বেশি করে লেবু কিনলো, কিনে ওইভাবে আবার বিক্রি করতে লাগলো। তারপরের দিন আরও বেশি লেবু কিনলো। এই করে করে চলতে লাগলো, আরও লাভও হতে লাগলো। একদিনও রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে না একটা কচুরির দোকানে প্রচণ্ড ভিড়, আর সেখানে সবাই চেঁচামেচি করছে। ও কি হয়েছে দেখার জন্য কচুরির দোকানের কাছে গিয়ে দেখে না একটা লোক কচুরির দোকানের লোকটাকে জল চাইছে। কচুরির দোকানের লোক বলছে, এটা কচুরির দোকান, আমি জল পাবো কোথায়? এই নিয়েই গন্ডগোল। আর সেও তাকিয়ে দেখলো আশেপাশে একটা জলের কলও নেই। তখন সে ভাবলো যে এই কচুরির দোকানের পাশে যদি আমি একটা লেবু জলের দোকান দিই, তাহলে লোকগুলো জলও খেতে পাবে আর আমারও কিছু লাভ হবে বলে সে তারপরের দিন থেকে কচুরির দোকানের একটু পাশেই একটা লেবু জলের দোকান দিল। আর লোকেদের ডেকে ডেকে বলতে লাগলো, এসো ঠান্ডা জল খেয়ে যাও, লেবু জল মাত্র পাঁচ টাকা। এবার যারাই ওই কচুরির দোকানে কচুরি খেত তারাই এসে ওর দোকানে জল খেত। এইভাবে ও সকালে লেবু জল আর বিকেলে পাতিলেবু বিক্রি করত। এইভাবে পরিশ্রম করতে করতে সে অনেক বড় ব্যবসায়ী হয়ে উঠল। তখন সে একটা বড় ফলের দোকান দিল, আর দোকানটা দিল সেই চায়ের দোকানের মুখামুখি যেই দোকানে সে কাজ করত। আর সেই চায়ের দোকানের মালিকটা তাকে দেখে ভাবতে লাগলো, সেই ছেলেটা না যাকে আমি তাড়িয়ে দিয়েছিলাম। তখন চায়ের দোকানে একটা খদ্দের এসে বলছে, কি দাদা ওদিকে কি দেখছো? তখন চায়ের দোকানের মালিকটা খদ্দেরটাকে বলল, এই ছেলেটা কয়েক বছর আগে আমার দোকানে কাজ করত, একদিন একটা কাপ ভেঙে ফেলতে আমি ছেলেটাকে তাড়িয়ে দিয়েছিলাম। তখন খদ্দেরটা বলছে, কি দাদা এত পরিশ্রমী ভালো ছেলেটাকে তুমি তাড়িয়ে দিয়েছিলে? বলে সে চা খেয়ে চলে গেল। আর চায়ের দোকানের লোকটা ওকে দেখে ভাবতে লাগলো। এদিকে ওর সাফল্যের কথা, ওর এত বড় ব্যবসায়ী হয়ে ওঠার কথা গ্রামের কোণে কোণে ছড়িয়ে পড়ল। কথাটা গ্রামের মোড়ল মশাইয়ের কানেও গেল। এদিকে তখন মোড়ল মশাই তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজছে, একটা ভালো ছেলে চাই। তখন মোড়লের নায়েব বলল, এই ছেলেটার সাথেই আপনি আপনার মেয়ের বিয়ে দিন না, এই তল্লাটের মধ্যে সব থেকে বড় ব্যবসায়ী আর পরিশ্রমী, আর কি চাই? তখন বলল, ঠিক আছে চলো গিয়ে দেখি ও ছেলেটার সাথে কথা বলে। নায়েব বলল, চলুন চলুন, শুভ কাজে আর দেরি করতে নেই, আর আমি হাতে করে পাঁজিটা নিয়েই যাই, যদি ছেলে রাজি হয় তাহলে বিয়ের দিনক্ষণ আজকেই ঠিক করে নেব। তখন মোড়ল মশাই বলল, আচ্ছা ঠিক আছে চলো তাই হবে বলে তারা ওই ছেলেটার দোকানের দিকে গেল। ছেলে তখন মোড়ল মশাইকে দেখে যে কি সৌভাগ্য আমার, আজ মোড়ল মশাই আমার দোকানে, বলুন কি ফল দেব, সব ফলই টাটকা। তখন মোড়ল মশাই বলল, আমি আজ তোমার থেকে কিছু নিতে আসিনি তো, আমি তোমাকে দিতে এসেছি। তখন ছেলেটা বলল, আমি তো আপনার থেকে কিছু পাই না, কি দিতে এসেছেন? তখন বলছে, তুমি যদি রাজি থাকো তাহলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো, আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিতে চাই। তখন ছেলেটা বলছে, এ তো আমার সৌভাগ্য। তখন নায়েব মশাই বলছেন, সামনাসামনি একটা দিন আছে বাবু, তাহলে ওই দিনটাই হোক। তখন ছেলেটাকে জিজ্ঞেস করতে বলছে, হ্যাঁ তাই হোক। বলে মোড়ল মশাইও খুশি। মোড়ল মশাই বলছে, তাহলে আমি গোটা গ্রামের লোক নেমন্ত্রণ করব আমার মেয়ের বিয়েতে। তখন ছেলেটা বলছে, আর বউ ভাতের দিন আমিও গোটা গ্রামের লোক নেমন্ত্রণ করব। আর সব থেকে প্রথমে নেমন্তন্ন করব একজনকে, তাকে তো আমি এক্ষুনি নেমন্ত্রণ করব। তখন মোড়ল মশাই বলছে, কাকে তুমি এক্ষুনি নেমন্ত্রণ করতে চাও? তখন বলছে, ওই যে চায়ের দোকানের মালিককে। বলে সে সঙ্গে সঙ্গে চায়ের দোকানে গেল। গিয়ে বলছে, বাবু, সেদিন যদি আপনি আমায় তাড়িয়ে না দিতেন তাহলে আমি কোনোদিনই এত বড় ব্যবসায়ী হয়ে উঠতে পারতাম না, আর মোড়ল মশাইয়ের মেয়ের সাথে আমার বিয়ে হতো না। তখন চায়ের দোকানের মালিক বলছে, ওই কথা বললে আর আমাকে লজ্জা দিও না, ওই দিনের জন্য তুমি আমায় ক্ষমা করে দাও। তখন বলছে, না না ঠিক আছে, আপনি তো আমার উপকারই করেছেন, আমার দশ তারিখে বিয়ে, আপনি কিন্তু আমার বিয়েতে অবশ্যই আসবেন। বলছে, হ্যাঁ বাবা নিশ্চয়ই যাব। এই বলে সে চলে এলো। এবার দশ তারিখ উপস্থিত, তার মোড়ল মশাইয়ের মেয়ের সাথে বিয়ে হয়ে গেল ধুমধাম করে, আর তারা সংসারও করতে লাগলো সুখে। এই গল্পটা থেকে একটা কথাই বোঝা গেল যে সত্যি মন থেকে যদি তুমি কোনো কাজ করো আর সেই কাজে যদি তুমি পরিশ্রম করো, তাহলে তুমি সাফল্য নিশ্চয়ই পাবে। কি বলো বন্ধুরা, ভালো না গল্পটা? গল্পটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় আনন্দে থেকো। আজকে আসি, টাটা।